দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই আমার রাজশাহী নন্দনগাছি নিমপাড়া হাটের ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? আচ্ছা, মোটামুটি হাটে কটার দিকে আছেন?
এ কেবল এসে নামলাম।
কবে আসেন নামলেন না? আচ্ছা, আমরা কিন্তু একদম মানে এখনো দাম দর লাগে নাই, টুকটাক করে মানে সবাই আস্তে আস্তে আসতেছে বাজারে, এর মধ্যেই ছাগলের দাম টাম দেখাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা মা, শুরুতেই এটার কেমন কি দাম যাচ্ছেন মামা?
এটা চাচ্ছে 13,000।
13,000। আচ্ছা, এটা 13,000 দাম চা হচ্ছে। এই সবগুলোই দেশাল ক্রস বিটের ছাগল, সবগুলোই দেশাল ক্রস বিটের ছাগল। আচ্ছা মামা, এই বাচ্চাটা কি বাচ্চা মামা?
এটা আপনার হরিয়ানার কস।
এটা হরিয়ানা ক্রসের বাচ্চা না? আচ্ছা, এটা বয়স আছে কতদিন মামা?
এটা 4 মাস।
4 মাস প্লাস বয়স আছে না? আচ্ছা, মা বলতেছে 4 মাস প্লাস বয়স আছে। এটার কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটা 12,500 চাওয়া দাম।
এটা 12.5 চা দাম। আচ্ছা, বেচাকেনা একটু কম আছে।
বেচা কেনা কম আছে।
আচ্ছা, আরো কি কি বাচ্চা আছে মা আপনার কাছে?
এই যে
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা, আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটি 13,500।
এটা 13,500 দাম চাচ্ছেন। আচ্ছা, এর মধ্যে তো দাম দেওয়ার সুযোগ আছে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, ওইটা কেমন কি দাম চাচ্ছেন মামা? এটা
এটা 12,500।
এটা 12,500 দাম চাচ্ছেন। আচ্ছা মামা, এটা 12.5 দাম চাচ্ছে, ঠিক আছে। এটা দাম দেওয়ার সুযোগ তো অবশ্যই আছে মামা। আচ্ছা, সেক্ষেত্রে যদি বাইরের থেকে কেউ ছাগল নিতে চায় দিতে পারবেন? সেক্ষেত্রে ফোন নাম্বার দেন।
01739879654।
আচ্ছা, এই সুন্দর সুন্দর যদি এরকম ছাগল নিতে চান ক্রস বিটের, তাহলে এই মামার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেমন কি দাম চাচ্ছেন বাইরে যে এটা?
দাম চার্জ 9,500।
9,500 না? আচ্ছা, ও মানে আপনার ছাগল ভাই? আচ্ছা, সবগুলো আপনার ছাগল নাকি? আচ্ছা, এটা কেমন কি দাম চা?
এটা 9,500।
9,500। আচ্ছা, এই লাল জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই লাল জোড়া আপনার হলো 22,000 টাকা।
22,000 চা দাম।
জি
আচ্ছা, লাল জোড়া চোখে ধরা বাচ্চা, কিন্তু বিশেষ করে এর মধ্যে দাম দেওয়ার সুযোগ আছে।
জি জি,
এটা কি 15 ঊর্ধ্বে হবে না 15 নিচে বেচাকেনা করা যায় ভাই?
অনেকখানি উপরে হবে, অনেকখানি উপরে হবে।
15 একটু উপরে হবে না? আচ্ছা, 15 অনেকখানি উপরে হবে ভাই, এটাই বলতেছে, ঠিক আছে। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। তো দোস্ত ভালো আছেন? আচ্ছা
এখন এই
দোস্ত, আজকে মোটামুটি কয়টা ছাগল নিয়েছেন আপনি?
ছাগল নিয়েছি 10টা।
10টা নিয়েছেন না? আচ্ছা, এই সাদাটা এটা কি জাতের ছাগল দোস্ত? হ্যাঁ, এটা বিটল, একদম অরিজিনাল বিটল। আচ্ছা, একদম অরিজিনাল বিটল দোস্ত, এটাই বলতেছে। এটা কেমন কি দাম চাচ্ছে দোস্ত? 16.5। আচ্ছা, এটা 16.5 দাম চাচ্ছে। পায়ের গেটআপ দেখেন, পাটা কিন্তু অনেক সুন্দর মোটা, ঠিক আছে। হাইট উচ্চতা মোটামুটি ভালোই আছে। এটা মানে খাওয়ার ধরছে তো, ঘাস খাচ্ছে তো। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছে দোস্ত এটা? হ্যাঁ, এটা এটা চা দাম 15.5 চা দাম। আচ্ছা, এর মধ্যে তো দাম দেওয়ার সুযোগ আছে। আচ্ছা, এটা কেমন কি দাম যাচ্ছে? এটা
এর চা দাম 14.5।
14.5। আচ্ছা আচ্ছা, এর 14.5 দাম যাচ্ছে। আর এটা
এর চা দাম 16.5।
16.5। 16.5। হ্যাঁ, বেচা কিনা কি মানে 12-13, 12-13 না 14-15?
14.5 হলে বেচা যাবে।
14.5 হলে বেচা কিনা করা যাবে না? আচ্ছা ঠিক আছে, 14.5 হলে বেচা কিনা করা যাবে দোস্ত, এটাই বলতেছে। আচ্ছা দোস্ত ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে একটু হাসি খুশি দেখা যাচ্ছে ভাই, বেচা
হাসি খুশি বেচা কেনা দিয়ে ভালো করবো।
কেনা ভালো করবেন না, এসে নিয়াত। আচ্ছা, আজকে তো কালেকশন নিয়েছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর অনেক বাচ্চা নিয়েছে, দেখছেন কত বাচ্চা নিয়েছে, প্রচুর বাচ্চা নিয়েছে বড় ভাইরা।
হ্যাঁ, বাচ্চা নিয়ে এসে ভালো ভালো।
কি বেতন হয়েছে না হবে?
আচ্ছা, এই খাটো করে এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন কন্তা?
কোন জোড়া ভাই?
এই যে এই জোড়া, হ্যাঁ এই জোড়া
এই জোড়া, এই জোড়া তোর দাম তো 16,000 ভাই।
16,000 না? আচ্ছা, এর মধ্যে কি দুই সাইডে কি দামদার হচ্ছে নাকি?
হ্যাঁ হচ্ছে ভাই দাম, এটির দাম করছে।
কোনটি দামদার হচ্ছে ভাই? ওই কালোটা দাম হচ্ছে না? আচ্ছা, কালোটা কেমন কি হলে ছাড়া যায়?
দাম আমি 8.5-এর কথা কয়ে দিচ্ছি, 7,000 পাওয়া ভাই।
ও আচ্ছা, এরকম দাম দাম বল দিছেন। আচ্ছা ভাই, ফোন নাম্বার দেন নাকি আপনার?
01792889888।
আচ্ছা, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, এরকম যে সুন্দর সুন্দর ছাগল নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমি যে মুহূর্তে হাটে ভিড়ে দেওয়া শুরু করলাম, সেখান থেকে আপনার সাথে পরিচিত নাকি? আচ্ছা, এখন বিশেষ আপনি ছাগলের দাম একটু বেশি বেশি চান, একটু কম কমে চাবেন আজকে? হ্যাঁ, একদম অফারে অফারে কম দাম চাবেন।
এখন কম কমই যাবো, বাজার কম পাইলে কম দিব।
আচ্ছা, এই লালটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম লালটার দাম 7.5,
7.5। আচ্ছা, লালটার দাম চাচ্ছে 7.5। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছে? এটা এটা এটা
এটি 8.5।
এটা 8.5। এটা 7.5 চালে একটু মানে মনে একটু ভালো লাগলে নি,
এটি বড় আর এটি ছোটটা ছোট অনেক জিনিস আছে,
ঠিক আছে। আচ্ছা, ওইটা কেমন কি দাম চাচ্ছে? এটা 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 এটা
একই দামে যাচ্ছে।
একই দামের বাচ্চা। আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখছেন
টাকা হলে 11।
কি ভাই, কি খবর,
দাম খাটি কাড়িতে দাম চাইতে
কি অবস্থা আপনার?
অবস্থা ভালো।
অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন দাম দর কেমন কি চাচ্ছেন এগুলো?
হ্যাঁ ঠিক আছে।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া?
সাথে একসাথে এই
এ ও এর সাথে ইয়া, আচ্ছা, কান দেখছেন একদম কান সেই 100 100 কান। আচ্ছা, এই জোড়া কত দাম চাচ্ছ?
দাম চাওয়া আছে বড় ভাই 20,500।
20,500। আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছে বড় ভাই আমার কাছ থেকে 20,500 টাকা। এর মধ্যে দাম দর সোজা আছে নাকি ভাই?
দাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, বড় ভাই বলতেছে যেহেতু আমি ছোট মানুষ এই জন্য 20,500 দাম চাচ্ছে। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া?
সাথে বড় ভাই হ্যাঁ এটা রেডি।
হ্যাঁ হ্যাঁ রেডি।
সরাসরি চা দাম 20, সরাসরি চা দাম 20, চা দাম 20।
হ্যাঁ সরাসরি চা দাম 20। আচ্ছা সরাসরি চা দাম হচ্ছে 20। এটা আর এই যে লালটা, ঠিক আছে, এই লালটা এটার দাম কত মামা?
এটার দাম চাওয়া 13,700।
13,700। আচ্ছা এর মধ্যে দাম দর হচ্ছে নাকি মামা? হ্যাঁ। আচ্ছা আপনারা দাম দর বলছেন বিয়াই? আচ্ছা এই বিয়ার আছে দাম দর বলছে, এটা স্যার বিয়াই হয়, ঠিক আছে। কেমন কি হলে ছাড়া যায় এটা?
এটা 11 হলে
11 হলে বেচা কেনা যায় না? আচ্ছা 11 হলে বেচা কেনা করা যায় এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। খাসি বাচ্চা আছে দেখেন অনেক সুন্দর, এগুলো হচ্ছে মেহেন্দি দিছে এই জন্য এরকম লাগতেছে, ঠিক আছে। আচ্ছা মামা এই জোড়া দাম চাচ্ছ না গাড়ি গাড়ি?
জোড়া খাচ্ছি 28।
জোড়া চাচ্ছ 28। আচ্ছা এইটা আর এইটা দাম চাচ্ছে 28। এবার দাম দর হচ্ছে নাকি মামা?
হ্যাঁ 23 24।
23-24 হচ্ছে না? আচ্ছা 23-24 দাম হচ্ছে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে মামা, ভালো থাকবেন। আচ্ছা না, আচ্ছা এটি কি জাতের বাচ্চা এটি মামা?
এটা হলো দেশি।
দেশি বাচ্চা না? হ্যাঁ। রোমান কি অবস্থা? কে মন খারাপ? বাপ দিয়ে সাথে বসে আছে তা মন খারাপ, বিষয় কি? বকরি বাচ্চা হচ্ছে না? এটি কেমন কি দাম চাচ্ছে এটার?
দাম তো
এটি 9,500। আচ্ছা রোমান এটা দাম চাচ্ছে 9,500 টাকা। হ্যাঁ রোমান দাম দর লাগছে নাকি এর মধ্যে?
দাম তো লাগছে 6,500 টাকা কইছে।
দাম দর লাগতেছে 6,500 না? আচ্ছা ঠিক আছে। কেমন কি হলে ছাড়া যায় এটা? 8,500 হলে বিক্রি করে দিবে। 8,000। আচ্ছা পুরোপুরি 8,000 হলে বিক্রি করে দিবে রোমান এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে রোমান, ভালো আছেন? আচ্ছা এখন তো মানে যা কালেকশন সবই বাচ্চা কালেকশন। আচ্ছা এই দুইটা খাসি বাচ্চা নাকি মামা? আচ্ছা দুইটা খাসি বাচ্চা না? আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন দুইটা? চা দাম 23 না? আচ্ছা চা দাম হচ্ছে 23। বেচা কেনা কম আছে তো? আচ্ছা বেচা কেনা কম আছে মামা এটাই বলতেছে। আচ্ছা এমার দাম দর হচ্ছে নাকি মামা? 15-16 বেচা কেনা হচ্ছে না? আচ্ছা 15-16 দাম বলতেছে, বেচা কেনা না। হ্যাঁ এটার কান দেখেন, এটা কি জাতের বাচ্চা এটা মামা? তোতাপুরি কসের বাচ্চা না? আচ্ছা ঠিক আছে মামা, ভালো থাকবেন। ভাই এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন এই জোড়া ভাই? এমনি দাম দর হচ্ছে 7.5 দাম বলে ফেলেছে ভাই ওইটা। ভাই দিবেন না 7.5-এর মধ্যে।
ভাই ওটা কি মানে 10-এর উপরে বেচা কেনা না 10-এর নিচে?
উপরে উপরে।
ও আচ্ছা, 10-এর উপরে বেচা কেনা এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে মামা, এটা তো খামার উপযোগী বাচ্চা নাকি এটা আবার? এটা কি বাচ্চা ছাগল না বয়স হয়ে গেছে?
হ্যাঁ বয়স ভাই
বয়স হয়ে গেছে না? এটা কেমন কি দাম চা হচ্ছে?
দাম 22.5।
22.5। ওরে সর্বনাশ, 22.5 দাম চাওয়া। এবার হয়তো বা টুকটাক করে দাম দর হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই এতে এগুলো সব গোস্তের খাসি এগুলো না?
খাসি
আচ্ছা, এগুলো হচ্ছে গোস্তের খাসি। এটা কেমন কি দাম চা হচ্ছে এটা?
যাচ্ছি 55।
55।
হ্যাঁ
আচ্ছা, আর ওইটা
না জোড়া
জোড়া 55 দাম যাচ্ছেন? আচ্ছা, জোড়া 55 দাম চাচ্ছে মামা, এটাই বলতেছে। এবার দাম দর হচ্ছে নাকি মামা?
দাম তো এখনো হয়নি।
দাম দর এখনো হয় নাই।
না।
আচ্ছা ঠিক আছে। বাড়ি খাসি ভাই? ভাই ব্যবসা খাসি না? আচ্ছা, এটা কেমন কি দাম চা হচ্ছে ভাই? হ্যাঁ, 30,000। আচ্ছা, 30 দাম চা হচ্ছে। দেখেন কত বড় একটা খাসি। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই এটার? 23,000। আচ্ছা, আমরা এই পর্বে কিন্তু দুই সাইড দিয়ে আসলে গোস্তের খাসিও দেখাইছি বা খামার উপযোগী খাসিগুলো দেখাইছি, ঠিক আছে? এটা হচ্ছে বড় বিষয়। আর মোটামুটি ছাগলের আমদানি ভালো আছে আজকে, দেখেন প্রায় এখনো নামাজে পড়ে তো আর এখনো ফুলভাবে লাগে নাই, ঠিক আছে? মূলত কিন্তু এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। আর শুক্রবার হাটটা সপ্তাহে বড় হাট বসে থাকে, ঠিক আছে? বিষয় হচ্ছে আমরা গোটা হাট ঘুরে ফিরে যা দেখলাম, বিষয় হচ্ছে এই দুটা দেখেন খাসি একদম, ভাই এটা খাসি না পাটি ভাই? দুইটা পাঠি না? আচ্ছা, দুইটা হচ্ছে পাঠি। হ্যাঁ, একদম দেশি ব্ল্যাক বেঙ্গল।
কয় টাকা বোনাস পাইছো তাই বলো।
ভাই কেমন কি দাম চাচ্ছে জোড়া দুইটা?
40।
9,000। আচ্ছা, বড় ভাই জোড়া দুইটা 9,000 দাম চাচ্ছে, অনেক সুন্দর। আচ্ছা ভাই ঠিক আছে।